আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিকস হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, অব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। তো প্রথমে আসো ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি সেটা জানা যাক। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্স হচ্ছে যে ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান হচ্ছে শূন্য, অর্থাৎ নির্ণায়কের মান শূন্য হলে সেই ম্যাট্রিক্সটা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। একটা উদাহরণ ধরা যাক, যেমন ধরো এ একটা ম্যাট্রিক্স, এটা নির্ণায়কের মান ইকুয়ালস টু 27 56 মাইনাস 4 14 56। তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, কারণ এটার নির্ণায়কের মান শূন্য। ওকে, অব্যতিক্রমী ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য নয়, অর্থাৎ শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা হলেই সেটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স। যেমন ধরা যাক এই একটা ম্যাট্রিক্স যেটার, তো এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি আমি বের করি তাহলে আমি পাবো 3 7 21 মাইনাস 9 দুগুণি 18 ইকুয়ালস টু 3। অর্থাৎ এটা হচ্ছে একটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স, এটা শূন্য আসে নাই, তার মানে এটা একটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স। ওকে, এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আছে কি না সেটা নির্ভর করবে ম্যাট্রিক্সটার নির্ণায়কের মানের উপর। যদি ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান শূন্য না হয় তাহলে বুঝতে হবে যে ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স আছে। তাহলে একটা নির্ণায়ক কি প্রেজেন্ট করতেছে, কোনো একটা ম্যাট্রিক্সকে কি রিপ্রেজেন্ট করে, কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আছে কি না সেটা নির্ণয় করে। তো ধরা যাক এই একটা ম্যাট্রিক্স, আমি চাচ্ছি এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে। তো মনে করি সেই বিপরীত ম্যাট্রিক্সটা হচ্ছে বি। তো এখন যদি আমি এ এবং বিকে গুণ করি তাহলে আমি আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো, এবং আইডেন্টিটি ম্যাট্রিক্স ইকুয়ালস টু হচ্ছে, যদি এটা 3 বাই 3 ক্রমের হয় তাহলে 1 0 0 0 1 0 0 0 1 এই ম্যাট্রিক্সটা পাবো। তার মানে এ একটা ম্যাট্রিক্স এবং বি হচ্ছে এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স। যদি এই দুটোকে গুণ করা হয় তাহলে আমি আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো। আচ্ছা, ওকে, এখন আসো আমরা একটা অঙ্ক করি এবং অঙ্কের মাধ্যমে বুঝি যে বিপরীত ম্যাট্রিক্সটা কীভাবে নির্ণয় করতে হয়। ওকে, এ সমান এ একটা ম্যাট্রিক্স এ, তো আমাকে বের করতে হবে A inverse 1 equals to কত। তো আমাকে এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। তো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে আমরা একটা ফর্মুলা মনে রাখবো, সেটা হচ্ছে যে আমরা জানি A inverse 1 equals to 1 by A ম্যাট্রিক্সের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। অর্থাৎ এ ম্যাট্রিক্সের যদি ইনভার্স ম্যাট্রিক্স বের করতে যাই তাহলে আমাকে প্রথমে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করতে হবে এবং সেটাকে এ ম্যাট্রিক্সের মান দ্বারা ভাগ করতে হবে। তো আমার প্রথম কাজ হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করা। এটাও কিন্তু একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে বের করতে হবে। তো চলো কীভাবে বের করতে হয় আমরা প্রসেসটা দেখে ফেলি। তো এই ম্যাট্রিক্সটাকে আমরা এই ম্যাট্রিক্সের সাথে তুলনা করি, A11 A12, A13, A21, A22, A23, A31, A32, A33। অর্থাৎ এখানকার এই পজিশন সমান 1, A12 position সমান 2, মানে পজিশনগুলো সেম হবে। অর্থাৎ এই পজিশন সমান 1, এই পজিশন সমান 3, এভাবে বুঝতে হবে। ওকে, তো আমার উদ্দেশ্য হচ্ছে এই ম্যাট্রিক্সগুলার এই ম্যাট্রিক্সের সহগুণকটা বের করব। তো আমি এই পজিশনের সহগুণকটা বের করি। A11 equals to -1 to the power 1 plus 1 into, এই সারি এবং কলাম বাদ যাবে, এই সারি এবং এই কলাম বাদ যাবে, তাহলে আমি পাচ্ছি 3 দুগুণি 6 মাইনাস এককে 1 equals to -1 to the power 2 into 6 minus 5 equals to 5। A12 এর পজিশন আমি এটার অনুরাশি বের করবো, এটার অনুরাশি, এটার সহগুণক বের করবো। তাহলে এই কলাম এবং এই সারি বাদ যাবে, তাহলে 3 তিরিকে 9, অর্থাৎ -1 টু the পাওয়ার যেহেতু 1 2, তার মানে হচ্ছে 1 প্লাস 2 হবে, তাহলে 3 তিরিকে 9, 2 একে 2 সমান। তো আমার সহগুণক বের করা শেষ, এগুলো হচ্ছে আমার সহগুণক। এখন আমি এই সহগুণককে সিরিয়ালি লিখে ফেলবো, এই পজিশনগুলোতে লিখে ফেলবো। -4। তো এটা হচ্ছে আমার অ্যাডজয়েন্ট অফ এ এবং এটা ট্রান্সপোজ করতে হবে, তাহলে আমার অ্যাডজয়েন্ট অফ এ বের হয়ে যাবে। তাহলে অতএব adjoint of A equals to, transpose মানে হচ্ছে সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমি পাচ্ছি 5 -2 -6 -7 -5 11 -1 3 -4। তো এটা হচ্ছে আমার অ্যাডজয়েন্ট অফ এ। এখন আমার কাজ হচ্ছে এ ম্যাট্রিক্সের মান বের করা। এ ম্যাট্রিক্সটা ছিল 1 2 4 3 2 1 2 1 3। তো এ ম্যাট্রিক্সের মান হবে -13। তো অতএব আমি লিখতে পারবো A inverse 1 equals to 1 by A ম্যাট্রিক্সের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে মান বসাই দিই 1 বাই -13, অ্যাডজয়েন্ট অফ এ আমি বের করছি, এটা বসাই দিব 5 -2 -6 -7 -5 11 -1 3 -4 equals to, এটা এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমি পাচ্ছি -5/13, 2/13, 6/13। তো এটাই হচ্ছে আমার নির্ণেয় বিপরীত ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সের ইনভার্স। তো এটাই হচ্ছে অ্যান্সার।
এখন চলো আমরা বিপরীত ম্যাট্রিক্সের কিছু বৈশিষ্ট্য দেখে আসি। বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য ১ নাম্বার, কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স মূল ম্যাট্রিক্সের সমান। অর্থাৎ আমি যদি এ একটা ম্যাট্রিক্স নেই এবং এটার বিপরীত ম্যাট্রিক্স হবে, এই ম্যাট্রিক্সটা বিপরীত ম্যাট্রিক্স এবং তারও যদি বিপরীত ম্যাট্রিক্স বের করি তাহলে তা মূল ম্যাট্রিক্সের সমান হবে। অর্থাৎ এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স এবং সেটার বিপরীত ম্যাট্রিক্স মূল ম্যাট্রিক্সের সমান। ২ নাম্বার, এ ও বি যদি একই ক্রমের অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে এ আর বি গুণ করলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে সেই ম্যাট্রিক্সটাও অব্যতিক্রমী হবে, এবং এ বি যদি অব্যতিক্রমী হয় তো equals to B inverse one into A inverse one. তৃতীয় শর্ত, কোনো ম্যাট্রিক্সের ট্রান্সপোজের বিপরীত ম্যাট্রিক্স ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের ট্রান্সপোজের সমান। অর্থাৎ এ যদি একটা ম্যাট্রিক্স হয় এবং সেটা ট্রান্সপোজ করলাম এবং তার বিপরীত ম্যাট্রিক্স বের করলাম, এটা সমান হবে এ এর বিপরীত ম্যাট্রিক্স এবং তার ট্রান্সপোজ। ওকে, ৪ নাম্বার, কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান থাকলে তা হবে অনন্য। অর্থাৎ এ ম্যাট্রিক্স কখনো এ ইনভার্স ম্যাট্রিক্সের সমান হবে না, এটা অবশ্যই বি সি ডি ভিন্ন ভিন্ন ম্যাট্রিক্স হবে। ৫ নম্বর, অব্যতিক্রমী প্রতিসম ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স প্রতিসম হবে। যদি A transpose equals to A হয় তাহলে এর বিপরীত ম্যাট্রিক্সের ট্রান্সপোজও এর বিপরীত ম্যাট্রিক্স হবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।